বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে শুরুতেই সুখবর দিতে চাচ্ছি, আমার অনেক প্রিয় ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করছেন। ইজিপি ট্রেনিং সম্পর্কে অনেকের সাথে কথা হয়েছে, কিন্তু এজন্য আমি শুরুতেই সরি বলি। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আসলে অদা দিয়ে আগামী সপ্তাহে আমরা বরিশালে আবার ট্রেনিং করতেছি, সেটা দুইটা ব্যাচ হবে হয়তো, শুক্রবার সকাল একটা, বিকাল একটা। যারা বরিশালের আশেপাশে আছেন তাদের জন্য শুভকামনা, আপনারা আসবেন, তবে যোগাযোগ করবেন আগে। আমার ফোন নাম্বার অনেকের কাছে আছে, ফোন নাম্বার আপনি চাইলে ওখান থেকে ইউটিউব থেকে আনতে পারেন, যদি না থাকে তাহলে আপনি আমার কাছ থেকে ফোন নাম্বারটা আবারও জেনে নিন, zero one seven one two one zero triple two eight. অবশ্যই আপনি যদি চান ইজিপি সংক্রান্ত ট্রেনিং করতে, তাহলে আমি মনে করি আপনার বর্তমান চলমান নোটিশ আছে, অতএব এই নোটিশ থেকে ফর্ম ফিল আপের কাজটা আপনি সম্পূর্ণ শিখতে পারবেন, হাতে কলমে কাছে বসে শিখবেন। আর এখানে আপনি আরও যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছেন, আপনি আমার কাছ থেকে ট্রেনিং নেওয়ার পর যতদিন আমি বেঁচে আছি আজীবন আপনি সাপোর্টটা পাবেন। যেখানে ইজিপি সংক্রান্ত ঝামেলা বাজবে, ঠিকাদারি সংক্রান্ত ঝামেলা বাজবে, আপনি আমাকে কল করবেন, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। এই সাপোর্টটা হচ্ছে বড় বিষয়। আর আপনারা যারা সততা স্বচ্ছতার সাথে ব্যবসা করতে চান, আপনি নিজে নিজের কাজগুলো করবেন, এর সাথে সাথে চাইলে আপনি অন্যের কাজও করতে পারবেন। এখান থেকে আপনার একটা আয়েরও উৎস হবে। নিজের কাজ করার পরে যদি এক্সট্রা সময় পান, সেহেতু আপনি এই সময়টা কাজে লাগাইতে পারবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।